আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। নতুন আরেকটি ভর্তার রেসিপি নিয়ে আজকে আমি চলে আসলাম। আজকে হচ্ছে আপনাদের সাথে আলু ভর্তা, তারপরে কালো জিরা ভর্তা আর হচ্ছে লাউ পাতা ভর্তা দিয়ে শুটকি দিয়ে এক একটা ভর্তা করে দেখাবো, পাতা দিয়ে আর শুটকি দিয়ে। তো এখানে আমি কিছু লাউ পাতা সিদ্ধ করতে দিয়েছি পানি দিয়ে, এবং এখানে হচ্ছে আমি সামগ্রী যেগুলো লাগবে ভর্তা বানানোর জন্য, রসুন, তারপরে কাঁচামরিচ, সরি কাঁচামরিচ না আর কি, পেঁয়াজ, তারপরে হচ্ছে মরিচ আমি এখানে তেলে নিয়েছি, তেলের মধ্যে। তো এখানে রসুনটা আমি ভেজে নিয়েছিলাম, আর এরপর হচ্ছে দুইটা চ্যাপা শুটকি নিয়েছিলাম, সেটাও আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো আমার <clears throat> একটু কথা বলতে সমস্যা হচ্ছে, কারণ হচ্ছে আমি প্রায় আজকে চার পাঁচ দিন ধরে জ্বরের মধ্যে ভুগছি। তো অনেক দিন ধরে জ্বরটা ভালো হচ্ছিল না। তারপরে যখন ডাক্তার দেখাতে গেলাম, আমি মনে করেছিলাম যে এমনিতেই নাপা ওষুধ খেলে হয়তো ভালো হয়ে যাবে। তো আমার ডেঙ্গু ধরা পড়েছে। যাই হোক, আপনারা সবাই একটু আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাড়াতাড়ি করে সুস্থ করে দেয়। তো জ্বরটা একটু যাও কমেছে দুই দিন ধরে, কিন্তু শরীরের ব্যথার জন্য আমি দেখা যায় বিছানার থেকে উঠতেই পারি না। এই ভিডিওটা হচ্ছে আমার অনেক দিন আগের করা, যেহেতু ভিডিওগুলো গ্যালারিতে অনেক দিন ধরে রয়ে গিয়েছে, তো আমি ভাবলাম যে ভিডিওগুলো পোস্ট করে দেই, নাহলে দেখা যায় যে মেমোরি ফুল হয়ে যায়। তো সেই জন্যই আর কি ভিডিওটা শেয়ার করা। তো এই তো, আর আপনারা একটু আমার জন্য দোয়া করবেন সবাই। তো একে একে আমি কিন্তু এখানে মরিচ, শুটকি, তারপরে লাউ পাতা, পেঁয়াজ আর হচ্ছে একটু রসুন আর একটু লবণ দিয়ে আমি সবগুলো একসাথে বেটে নিয়েছি। লবণটা আমি লাস্টে মিক্স করি, আপনারা চাইলে একসাথে দিয়ে নিতে পারেন। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি আবার একসাথে সব কিছু একটু মিক্স করে একটু মিহি করে বেটে নিচ্ছি। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আমার ভয়েসটা একটু ইগনোর করবেন, বুঝতেই তো পারছেন যে একটু কষ্ট করে ভয়েসটা দিচ্ছি, আপনাদের জন্যই এতটা কষ্ট করা। তো এরপরে হচ্ছে আমি এখানে কালো জিরা ভর্তা বানাবো। কালো জিরাটা হচ্ছে আমি শুকনো একটা কড়াইতে টেলে নিয়েছিলাম, আর টালার সময় খেয়াল রাখবেন কালো জিরা যেন পুড়ে না যায়। তো এরপরে হচ্ছে আমি এখানে রসুন আর হচ্ছে শুকনো মরিচ যেটা তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম আর কি তেলের মধ্যে, সেটাই আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে বেটে নিচ্ছি।
আর কালো জিরাটা হচ্ছে মিহি করে বাটার চেষ্টা করবেন, এটা কিন্তু সহজে মিহি হতে চায় না। তো আমি এক এক করে এখানে সব কিছু দিয়ে দিয়েছিলাম আর লাস্টে হচ্ছে আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিচ্ছিলাম। তো এই পেঁয়াজটা আপনারা চাইলে কাঁচাটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে একটু টেলে নিতে পারেন। আমি পেঁয়াজটা কোনো রকমের তেল ছাড়া একটু টেলে নিয়েছিলাম, তাহলে দেখা যায় যে কাঁচা গন্ধটা থাকে না। তো অনেকে আবার কাঁচা পেঁয়াজ দিয়েও কিন্তু এটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো এই তো আমার হচ্ছে কালো জিরা ভর্তাটাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। তো এই তো এক এক করে কালো জিরা ভর্তাটাও হয়ে গেল এবং পাতা ভর্তা হয়ে গেল। তো এরপরে হচ্ছে আপনাদেরকে আজকে আমি বাটনার মধ্যে আলু ভর্তা তৈরি করে দেখাবো। আলু ভর্তার রেসিপিটা আমি আগেও শেয়ার করেছি, তো ভাবলাম যে এটার সাথে অ্যাড করে দিই, যেহেতু এটা একসাথেই আমি তৈরি করেছিলাম। তো এখানে বাটনাটা পরিষ্কার করে নিয়েছি আর এখানে আলু নিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিয়েছি আর মরিচটা টেলে নিয়েছি আর হচ্ছে ধনে পাতা কুচি করে নিয়েছি। আমার একটু কথা বলতে সমস্যা হচ্ছে, তাই একটু থেমে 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 আর কি বলছি। তো যাই হোক, খুব ভালো করে আমি হচ্ছে আলুটাকে ম্যাশ করে নেব। আর আপনারা যারা সুস্থ আছেন, আমার মনে হয় সুস্থতা আল্লাহর যে কত বড় নিয়ামত, সেটা আমরা যারা অসুস্থ আছি অসুস্থ আছি বা আগে সুস্থ ছিলাম তারাই আর কি বুঝতে পারছি। আমার এরকম হচ্ছে যে আমি সারাদিন ঘুমাই, মানে সারাদিন ঘুমাই বলতে কি আমি আমার শরীরের এত পরিমাণ ব্যথা, আর প্রথম যেদিন আমার জ্বর হয়েছিল আমার মাথার মধ্যে এত বেশি যন্ত্রণা করছিল আর মাথা এত বেশি ব্যথা করছিল, আমি সারা রাত ঘুমাতে পারিনি। এখনও আমি রাত্র ঘুমাই না, রাত্রে দেখা যায় আমি কোনো কোনো রকমভাবে আমার ঘুম আসে না। সকালের দিকে একটু আল্লাহর রহমতে একটু ঘুম আসে, আর সারা রাত আমি বসে থাকি, নয়তো হাঁটাহাঁটি করি, নয়তো চেয়ারে বসে থাকি, নয়তো টেবিলের উপরে একটু ঢেলান দিয়ে ঘুমানোর চেষ্টা করি, এগুলাই করি। তো আম্মু বলছিল তুমি আমার সাথে ঘুমাও, তো আমি আসলে আম্মুর সাথে ঘুমাইনি, কারণ হচ্ছে আমার একটু পর পর উঠেই আমি দেখা যায় ঘুম যেহেতু আসে না, একটু পর পর উঠি আবার বমি করতে যাই, এরকম একটা অবস্থা হয়েছে। তো যারা আসলে এই সিচুয়েশনে পড়েছেন তারাই মনে হয় আমার কষ্টটা বুঝবেন। তারপরেও বলবো যারা সুস্থ আছেন আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেন, এবং শুকরিয়া আদায় করার জন্য সবচেয়ে ভালো বেস্ট জিনিস হচ্ছে নামাজ আদায় করা। নামাজ পড়লে কিন্তু দেখবেন যে আপনার আপনার মন ভালো থাকবে, আপনার বিপদ আপনি বিপদ আপদ থেকে রক্ষা করতে পার রক্ষা করবে আল্লাহ আপনাকে, এবং আপনি যদি কোনো হতাশাগ্রস্ত হয়ে থাকেন তাহলে সেখান থেকেও কিন্তু আল্লাহ আপনাকে মুক্তি দেবে। আর নামাজ পড়ার পরে দেখবেন মনে অনেক বেশি একটা শান্তি আসে, যেটা অন্য কোনো কাজে আমরা পাই না। আমি নিজে এটা প্রমাণ পেয়েছি তাই বললাম। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।